চলুন বন্ধুরা দেখি এই মুহূর্তে কি ভাবছেন উনি আপনার সম্পর্কে, আপনার পার্টনার। বন্ধুরা, আপনার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ড ইমোশনাল ফিল করছেন আপনার জন্য। উনি আপনার সাথে কথা বলতে চান, খুবই প্যাসিনেট উনি এই মুহূর্তে আপনার প্রতি, ফিজিক্যাল অ্যাট্রাকশন এই মুহূর্তে ফিল করছেন, আপনার সাথে কথা বলতে চাইছেন। এই মুহূর্তে উনি একটু নিজের ফাইন্যান্স নিয়ে বিজি আছেন, কারণ ওনার ফাইন্যান্সটা একদমই স্টেবল নেই। খুবই খাটছেন ফাইন্যান্স নিয়ে, ফাইন্যান্সটাকে স্টেবল করতে চাইছেন বাট পারছেন না। একটু রেগে আছেন উনি আপনার প্রতি, তার কারণ আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসেন, কিন্তু উনি এটা ভাবছেন যে আপনি হয়তো অন্য কোনো পার্টনারের সাথে এই মুহূর্তে বিজি আছেন, একটা ট্রাস্ট ইস্যু ওনার আপনার প্রতি আছেন। উনি ভাবছেন যে আপনি অন্য কোনো পার্টনারের সাথে এই মুহূর্তে বিজি আছেন, তার জন্য ওনাকে আপনি সেইভাবে প্রায়োরিটি দিচ্ছেন না, সেই কারণে উনি।